হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি সতর্কতামূলক ভিডিও নিয়ে হাজির হলাম। তো সেটি হচ্ছে অ্যান্টি রিফিউজ সিল। এই মুহূর্তে যেহেতু ট্যুরিস্ট visa বন্ধ আছে সকলেই জানেন, তো মেডিকেল visa নিয়ে অনেকেই কিন্তু এম্বাসি ফেস করতে যায়, তো অনেকেরই কিন্তু অ্যান্টি রিফিউজ সিল মারতে পারে। তার জন্য কিন্তু একটি সতর্কতামূলক সাবধান হবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন কি কি এই মুহূর্তে সাথে নিয়ে যাবেন, না হলে কিন্তু অ্যান্টি রিফিউজ সিল আপনিও খেতে পারেন। তো এই মুহূর্তে সকলেই জানেন যে ট্যুরিস্ট visa বন্ধ আছে, যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের সাথে তেমন ভারতের সম্পর্ক ভালো না, সেহেতু ইন্ডিয়ান ট্যুরিস্ট visa কবে নাগাদ খুলতে পারে সেটি কিন্তু কেউ নিশ্চিত করে বলতে পারবে না। তো যার কারণে অনেকেই কিন্তু Indian medical visa নিয়ে অনেকেই এম্বাসি ফেস করতে যাচ্ছে, তো তার জন্য অনেকেরই কিন্তু অ্যান্টি রিফিউজ সিল মারছে। তো যারা মেডিকেল visa নিয়ে এম্বাসি ফেস করতে যাবেন, বিশেষ করে দিল্লি ইমিগ্রেশন করবেন, তাদের অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, না হলে কিন্তু আপনি অ্যান্টি রিফিউজ সিল খেতে পারেন। তো এই মুহূর্তে যারা গেদে বেনাপোল বা অন্যান্য বর্ডার দিয়ে ভারতে প্রবেশ করবেন মেডিকেল visa নিয়ে, তো তারা কিন্তু অবশ্যই মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট সেটি কিন্তু নতুন, সেটি কিন্তু সাথে নেবেন এবং ডক্টরের যে সকল কাগজপত্র বা রিপোর্ট আছে তো সেগুলো কিন্তু সাথে নিয়ে যাবেন। ইমিগ্রেশন অফিসারের কথা মতন প্রশ্নের উত্তর না দিতে পারলে এবং রিপোর্টগুলো যদি না দেখাতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো না দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনি যতই মেডিকেল visa নিয়ে চিকিৎসার জন্য যান না কেন আপনাকে আপনাকে কিন্তু অ্যান্টি রিফিউজ সিল মারতে পারে। তো আরেকটা বিষয়, এই মুহূর্তে সমস্যা হওয়ার কারণ হচ্ছে অনেকেই কিন্তু ট্যুরিস্ট visa বন্ধ থাকার কারণে অনেকেই কিন্তু এম্বাসি ফেস করতে যাচ্ছে মেডিকেল visa নিয়ে, তো এর কারণে কিন্তু সমস্যাগুলো হচ্ছে। তো বিশেষ করে দিল্লি ইমিগ্রেশন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, যারা যাচ্ছেন তাদের কিন্তু খুবই বিপজ্জনকভাবে দিল্লি ইমিগ্রেশনে অ্যান্টি রিফিউজ সিল মারছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে রাখবেন। তো এই মুহূর্তে tourist visa কবে নাগাদ খুলতে পারবে কেউ বলতে পারবে না, কিন্তু খুলতে পারে কেউ বলতে পারবে না। তো ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করা লাগবেই, আমাদের যারা আছি তারা কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য ওয়েট করা লাগবে, কিছু করার নেই। তো যদি tourist visa খোলে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে রাখবেন।